घंटे बाद खुद
ভারত যে মুখে মুখে রাজ্য দখল করে নিতে পারে, এটার প্রমাণ তো আমরা আগে একবার পাইছিলাম। তারা আমাদের চট্টগ্রাম দখল করতেছিল বাংলাদেশের, তারপরে কি বরিশাল দখল করতেছিল। কই ভাই দখল করলেন না? বরিশাল আর চট্টগ্রাম দখল করতে যাও, পারোনি তো। বাংলাদেশি লোক বসে আছে বরিশাল আর চট্টগ্রাম দেওয়ার জন্য, সেই পুরনো কথা। তারপরে হচ্ছে যে এবার শুরু করছে করাচি, করাচি নিয়ে নিচ্ছে, বলুচিস্তান, এগুলো কোথা থেকে নিচ্ছেন আপনারা? কার নামে নিচ্ছেন? একটু দলিলপত্র দেখান, কোন জায়গা থেকে নিচ্ছেন? এটা কার কাছে লিখ লিয়া, কিসনে দিয়া থা?
वो पाँच मीडिया, पूरी मीडिया में आ गए इंडिया के, तो आधे घंटे गुजरने के बाद खुद खुद ही माँ।
আচ্ছা, তারপরে হচ্ছে যে এখন কথা বলি, এই যে আপনারা যে বানোয়াট খবর নিচ্ছেন, একটা দেশের রাজ্য দখল করা কি এত সোজা? এত সোজা করাচি নেওয়া? আসো না, করাচি নিতে আসো, আমরাও আসি রেডি। করাচি নিতে আসো, আর আমাদের কাছে যা আছে, ঠিক আছে, ও বলা লাগবে না, পাকিস্তান আর্মির কাছে যা আছে, তোমরা খালি বর্ডার ক্রস করে পাকিস্তানের মধ্যে আসো।
और तुम्हें बता रहा हूँ ना, आधे घंटे के बाद ही खुद ही मीडिया में आके बोल दिया हमें माफ़ कर दो, हमने झूठी खबर चलाई थी रात।
ভারত পাকিস্তানের কয়টা রাজ্য নিয়ে নিল? এক মিনিট, ভারত পাকিস্তানের কয়টা রাজ্য দখল করলো আজকে আমি বলবো। আপনারা অনেকেই কমেন্ট বক্সে লিখতেছেন বা যাই হোক যেখানে লেখেন, আপনারা হয়তো না জেনে ভারতের মিডিয়ার খবরগুলো শুনে শুনে বলছেন। এখন আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি যদি এখানে বসে বলি যে আমি এই জায়গা দখল করে নিলাম, ওই খুলনা দখল করে নিলাম, রাজশাহী দখল করে নিলাম, কিভাবে হয় ভাই? সম্ভব? একটা দেশের রাজ্য দখল করা কি এতটাই সোজা? মানে ভারত একটা কথা বলে দিবে আর মানুষ বিশ্বাস করে নিবে। ভারত বলতেছে আমরা করাচি নিয়ে নিয়েছি, বলুচিস্তান নিয়ে নিয়েছি, পেশাওয়ার নিয়ে নিয়েছি, এত বড় বড় রাজ্য ভারত দখল করে নিচ্ছে একটা মোজাইল মেরে। আর আরেকটা কি জানো, এটা কি বলে?
नहीं, वो बोलते ड्र
না না, এটা কি বলে, এই যে ড্রোন, মোজাইল আর ড্রোন মেরে তারা আমাদের রাজ্যগুলো দখল করে নিচ্ছে ভারত।
रात रात कल खबरों में एक मीडिया में मैंने देखा, वो बोल रहे हैं शहबाज शरीफ मिल नहीं रहा, किधर चला गया, हमने प्राइम मिनिस्टर हाउस सारा ही उड़ा दिया, ये कर दिया, वो कर दिया, इतनी।
আচ্ছা, আপনারা ড্রোন দিয়ে, ভারতের লোক ড্রোন দিয়ে আমাদের শেহবাজ শরীফের বাসা উড়ায় দিচ্ছে, করাচির এরিয়া দখল করে নিচ্ছে, পেশাওয়ার নিয়ে নিচ্ছে, এত বড় রাজ্য, মানে বুঝতে পারছি না কি করছে
मुड़ के 2-3 दिन, 2 घंटे 3 घंटे बाद खुद
ভারত। যে মুখে মুখে রাজ্য দখল করে নিতে পারে, এটার প্রমাণ তো আমরা আগে একবার পাইছিলাম। তারা আমাদের চট্টগ্রাম দখল করতেছিল বাংলাদেশের, তারপরে কি বরিশাল দখল করতেছিল। কই ভাই দখল করলেন না? বরিশাল আর চট্টগ্রাম দখল করতে যাও, পারোনি তো। বাংলাদেশি লোক বসে আছে বরিশাল আর চট্টগ্রাম দেওয়ার জন্য, সেই পুরনো কথা। তারপরে হচ্ছে যে এবার শুরু করছে করাচি, করাচি নিয়ে নিচ্ছে, বলুচিস্তান, এগুলো কোথা থেকে নিচ্ছেন আপনারা?
अ,
কার নামে নিচ্ছেন? একটু দলিলপত্র দেখান, কোন জায়গা থেকে নিচ্ছেন? এটা কার কাছে লিখ লিয়া, কিসনে দিয়া থা?
वो पाँच मीडिया, पूरी मीडिया में आ गए इंडिया के, तो आधे घंटे गुजरने के बाद खुद खुद ही माँ।
আচ্ছা, তারপরে হচ্ছে যে এখন কথা বলি, এই যে আপনারা যে বানোয়াট খবর নিচ্ছেন, একটা দেশের রাজ্য দখল করা কি এত সোজা? তারা করাচি বললো আর করাচি দখল হয়ে গেল? দুই তিনটা মোজাইল মেরে, একটা ড্রোন মেরে কি করাচি দখল হয়ে যায়? সম্ভব আদৌ?
কি বলে এরা?
दुनिया का सबसे तीसरा के चौथा बड़ा शहर कराची है और पाकिस्तान का दूसरा बड़ा सबसे बड़ा शहर, बल्कि पहला।
नहीं बताओ ना कि दखल कैसे करना है, मतलब कौन से टाइम लिया है?
एमी वो खुद ही रात को नींद नींद मुझे लगता है उन लोगों ने पूरी नहीं की, इसलिए फिर उठ के आकर सुबह सुबह टाइम खबरें
ভারত মানে পাগল হয়ে গেছে, কি যে বলতেছে মাথায় ঠিক পাচ্ছে না। বেসিক্যালি ভারতের যে মিডিয়া কর্মীগুলো তারা শুরু থেকেই যে এই পরিমাণ ইন্টারেস্টিং খবরগুলো দিচ্ছে,
नहीं, पूरी इतने बड़ी बड़ी बड़े बड़े अदाकार भी हम लोगों ने बोला, इंडिया के जो मीडिया है ना, बिल्कुल ही बकवास मीडिया, सब बड़े बड़े स्टेशनों वो अदाकार है फिल्मों के, उन लोगों ने बोला। फिर इन लोगों ने हमारी मुल्क का तो भारत का तो तमाशा ही बना दिया, क्योंकि बैठ के इतना झूठ बोल रहे हैं, इंतहा का झूठ बोल रहे हैं।
এত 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 বেশি বাড়াবাড়ি কেন তোমাদের? তোমাদের যেটা হয় সত্যিটা বলো। তোমরা এই যে বাড়াবাড়ি করে মিথ্যা কথা কেন বলো? যেটা নিশ্চয়ই সত্যি করে বলো। এই যে তোমরা করাচি নিছো, ঠিক আছে, 3-4 মাস যাক, যে যুদ্ধটা শেষ হয়ে যায়, তখন মানুষ তোমাদের জিজ্ঞাসা করবে না করাচি কোথায় নিলে দেখাও? এত সোজা করাচি নেওয়া? আসো না, করাচি নিতে আসো, আমরাও আসি রেডি, করাচি নিতে আসো। আর আমাদের কাছে যা আছে, ঠিক আছে, ও বলা লাগবে না, পাকিস্তান আর্মির কাছে যা আছে। তোমরা খালি বর্ডার ক্রস করে পাকিস্তানের মধ্যে আসো,
और तुम्हें बता रहा हूँ ना, आधे घंटे के बाद ही खुद ही मीडिया में आके बोल दिया हमें माफ़ कर दो, हमने झूठी खबर चलाई थी रात। <laughs>
বর্ডার, এই যে বর্ডার ক্রস করে এই পাশে আসো না, বর্ডার ক্রস করে আসো, তারপরে বাকিটা দেখ।
हाँ हाँ, कहते बॉर्डर क्रॉस करके भी हमारी फौज चलेगी उधर पाकिस्तान के अंदर।
হ্যাঁ, এই যে ইয়া ভারত যে এই পরিমাণে মিথ্যা কথা বলতেছে যে বর্ডার ক্রস করে আর্মি চলে আসছে, আমি আজ পর্যন্ত দুনিয়ার কোথাও শুনি নাই যে বর্ডার ক্রস করে আর্মি চলে যায় আর এক দেশে।
हाँ साले।
তাইলে এই যে বর্ডারের সিকিউরিটি গুলো কি বসে বসে বিড়ি খাচ্ছে?
हाँ, वो सुत्ती पई थी।
বসে বসে বিড়ি বিড়ি তামাক খাচ্ছে, পান সিগারেট খাচ্ছে। হ্যাঁ, বর্ডারে কি চাকরি দেয় পান সিগারেট খাওয়ার জন্য? যে ভারতের সেনাগুলো পাকিস্তানে ঢুকে গেল পাসপোর্ট ভিসা ছাড়া, আর আমরা বসে বসে তামাক খাবো। তোমরা ঢুকে করাচি নিচ্ছ, লাহোর নিচ্ছ, কত কিছু নিচ্ছ ভাই।
कहते उन्होंने मीडिया बोलती है बस 10 मिनट लगेंगे, 10 मिनट लगेंगे, पाकिस्तान पूरे
তোমরা বসে বসে নিউজ করতেছ ভারতের মিডিয়া, এই তো ঢুকে গেল, এই ভারতের মধ্যে ঢুকে গেল, এই ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেল, এই দেখো পাকিস্তানের আর্মি। আমার মুরগিগুলো বলতেছে দেখেন সকালবেলা।
तुम ही आस्ता बोलना।
এখন কথা হচ্ছে যে এই সমস্ত বানোয়াট আর বাহুতাবাজি বাদ দিয়ে আসল কথায় আসো, ঠিক আছে? এই যে ভারত, আপনাদেরকে বলছি একটু ভালো ভালো নিউজ প্রচার করবেন, তাহলে ভালো হবে, নাহলে বিষয়টা খারাপ হয়ে যায়, ঠিক আছে? আপনাদেরকে তো কিছু বলার নেই, আপনারা যা যা করছেন শুরু থেকে কোনোটাই আসলে সঠিক না, ভিত্তিহীন। তারা এর আগেও বাংলাদেশকে নিয়ে অনেক কথা বলেছিল, কিন্তু সেটা আমি সেই প্রসঙ্গে যাব না, সেই প্রসঙ্গে আমি যাওয়ার দরকার নেই, কারণ সেই সময়ে যা করছে করছে, এখন তারা সেম কাজই করতেছে। এখন তারা বলতেছে যে আমরা ভারত নিয়ে নিয়েছি। কীভাবে ভারত নিয়ে নেয় ভাই? ভারত কীভাবে মানে পাকিস্তান নিয়ে নেয়? কীভাবে পাকিস্তান নিয়ে নেয় ভারত? সম্ভব?
এই যে আপনারা এই বলতেছেন বলুচিস্তান নিয়ে নিছে, বলুচিস্তান কি ছোট একটা জায়গা? বলুচিস্তান কিভাবে নিয়ে নিছে তারা? বলুচিস্তান আবার বলছেন যে বলুচিস্তান আলাদা হয়ে গেছে, কিভাবে আলাদা হয় বলুচিস্তান? আলাদা হইলে কি কোনো, আপনারা ম্যাপে সার্চ করে দেখেন গুগলের। আর এই যে ইন্ডিয়া বলতেছে করাচি নিচে আর কোন কোন শহর যেন নিচে ইন্ডিয়া, তো যদি নিয়ে থাকে তাদের ম্যাপ চেঞ্জ হয়েছে কিনা দেখেন, তাদের ম্যাপে চলে গেছে কিনা, কিভাবে নাই করাচি? এই একদিনের ইয়াতে একদিনে একটা দুটো ড্রোন মারছে আর করাচি দখল হয়ে গেছে। আর পাকিস্তানের আর্মি কি করতেছে? পাকিস্তানে কি কম সেনা সৈন্য আছে? পাকিস্তানের সেনা সৈন্য কাজ করতেছে না? পাকিস্তানের সেনা সৈন্য, পাকিস্তানের সেনাবাহিনী নেই? ডেফিনেটলি আছে। বলো কি পাকিস্তানের সেনাবাহিনী কি করতেছে?
इतनी बड़ी और तो कोई अंदर उनका भारत का परिंदा भी चाहेगा वो भी नहीं हमारे कंट्री में आ सकता है, उनको भी दस्ती, वो तो इंसान की बात करते हैं।
কি বলবো আপনাদের, আসলে মানে কিছু বলারই ভাষা নাই। যা হওয়ার তা তো হয়ে যাচ্ছে, এই বিষয়ে আর নাই বলি, কিন্তু একটাই কথা বলবো যে ভারত যেগুলো বলছে সবগুলো ঘটনা বানোয়াট, মিথ্যা, ভিত্তিহীন, ঠিক আছে? এরকম ঘটনা আসলে বিলিভ করার কোনো দরকার নেই, তারা গুজব ছড়াচ্ছে মাত্র। ভারত কখনোই পাকিস্তানের করাচি থেকে শুরু করে এগুলো দখল করবে এত সহজে? একটা কাশ্মীর নিয়েই ঝামেলা চলতেছে আজকে কয়েক বছর, আমাদের না তোমাদের। আর সেই পাকিস্তান তাদেরকে করাচি শহর দিয়ে দিবে, বলুচিস্তান দিয়ে দিবে, বিভিন্ন জায়গা দিয়ে দিবে, সম্ভব? একটা কাশ্মীর নিয়ে লড়াই চলতেছে আজকে কয়েক বছর, এটা
वो भी ले लेंगे इंशाल्लाह वापस।
কি কোনো কথা? কাশ্মীর নিয়ে লড়াই চলতেছে, কেউ কারোরে দিচ্ছে না। একটা দেশের রাজ্য দখল করে নিল এত সোজা, কিভাবে তারা এগুলো বলে? আর এগুলো কমন সেন্সের মতো যে মিডিয়া নিউজগুলো ছড়াচ্ছে, এই আপনারা প্রশ্ন কেন করছেন না?
बाद में खुद ही सबसे माफ़ी मांगनी पड़ी उनको।
আপনারা প্রশ্ন কেন করছেন না মিডিয়াকে যে কোভাবে করাচি নিয়ে নিল? করাচি নেওয়া তো সোজা, আপনারা তো
पूछा है अवाम ने, इंडिया की अवाम ने बहुत पूछा। इंडिया की अवाम कहने झूठ क्यों बोल रहे थे, रात तो बोल रहे थे ये होगा वो हो गया, आपने ये कर दिया, कुछ भी नहीं किया। फिर सब ने माफ़ी मांग ली इंडिया के देश ने।
তো এটা হচ্ছে কথা, এটা তো ঠিক না। যেটা হবে সেটা সত্যিটা বলতে হবে, না হবে তো না। কিন্তু এইভাবে একজনের রাজ্য দখল করে কিভাবে নেয় তারা? রাজ্য দখল করা কি এতটাই সোজা? একটা দেশের পরিস্থিতি যেমনই হোক কিভাবে দখল করবে তারা? এটা হচ্ছে সত্য কথা। তো যেটা বলছে ভারত সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন, মিথ্যা কথা, আপনারা এগুলো বিলিভ করবেন না। ইন্ডিয়া কখনোই পাকিস্তানের রাজ্য দখল করতে পারবে না। ভালো থাকুন, নতুন ভিডিও নিয়ে সামনে আসবো।